হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটি minivlog নিয়ে। আজকে একটু লোটে মাছ রান্না করব, আর রান্না টান্না হয়ে গেলে খাওয়া দাওয়ার পরে বাবা, আমি আর বোন মিলে একটু বাজারে যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো যে আমি মাছটা কিভাবে কি রান্না করছি। আর হ্যাঁ গাইজ, তোমাদেরকে একটা কথা বলি শোনো, এর আগে কিন্তু আমি কোনোদিন লোটে মাছ রান্না করিনি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। বাড়িতে রান্না করে আমি দেখি, কিন্তু আজকে মনে হলো যে আমি রান্নাটা করি। জানি না ভালো হবে কি খারাপ, তবুও একটু চেষ্টা করা যাক। তারপর গাইজ আমি রান্না করতে বসে গেছি। প্রথমে মাছে একটু হলুদ, লবণ, তেল মাখিয়ে রেখে দিলাম। তারপর কড়াইতে তেলটা গরম করতে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা তেলের ওপর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর বাটিতে যে মশলাটা করে রেখেছিলাম, মশলা বলতে এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটা আর তার সাথে একটু জিরে বাটা রয়েছে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কড়াইতে নাড়াচাড়া করলাম। তারপর একটু হলুদ, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকলাম। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যায় তার মধ্যে একটু জল দিয়ে দিই, কারণ লোটে মাছের সবাই মানে ঝোল করে না, একটু মাখো মাখোই করে, তার জন্য অল্প পরিমাণে জলটা দিয়েছি। জলটা দেওয়ার পরে আবার একটু লবণ আর হলুদ দিয়ে নিই স্বাদ মতো, কারণ জল দেওয়ার পরে এমনিতে একটু লবণ কম হয়ে যায়, তো তার জন্য একটু লবণ দিয়ে নিলাম। আর তারপর একটু হলুদ দিয়ে নিলাম। আর তারপর একটু ঝোলটা নাড়াচাড়া করলাম। তারপর আমি ঝোলটা ফুটতে দিলাম। তারপর ঝোলটা যখন ফুটে আসলো তার মধ্যে আমি যে মাছগুলো রেখে দিয়েছিলাম তো সেই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম যে আমি মাছগুলো একটু আস্ত আস্ত রাখারই চেষ্টা করব, কিন্তু আমার বোন এসে বলল যে মাছগুলো আস্ত রাখিস না, হচ্ছে মাছগুলো মানে ভেঙে ভেঙে দে, তাহলে খেতে আর একটু বেশি টেস্ট হবে। তার জন্য আমি একটু ফুটিয়ে আর একটু নাড়াচাড়া করে মাছগুলো ভেঙে ভেঙে দিলাম। আর যখন ফুটে আসলো আর পুরোটা কমপ্লিট হয়ে গেল, আর ঝোলটা নামানোর আগ দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর গাইজ দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে লোটে মাছের ঝাল। তারপর আর ভিডিও করা হয়নি। আমরা স্নান টান করে খাওয়া দাওয়া সেরে দুজন মিলে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর একদম স্টেশনে এসেই ভিডিও করাটা শুরু করেছি। আজকে কিন্তু আমি আর বোন যাচ্ছি না, আজকে আমাদের সাথে বাবাও যাচ্ছে। তো তারপর দেখো কথা বলতে বলতে ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠেও আর ভিডিও করিনি। আর এই দেখো আমরা রানাঘাটে ঢুকে গেছি। আর রানাঘাটে নেমে এত পরিমাণ ভিড় ছিল, মানে বাজারে এত ভিড় হচ্ছে পুজোর জন্য, তো কোনো রকম অল্প অল্প আমি ক্লিপ নিতে পেরেছি। তারপর দেখো আমরা বোনদের জন্য জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমরা যাব একটু বোনের জন্য জুতো কিনতে। তো তার মাঝে একটু শপিং মলে গেছিলাম, বাট ওখানে কোনো জিনিস পছন্দ হয়নি, আমরা আবার চলে এসেছি। তারপরে গেছিলাম ভাইয়ের জন্য একটা জামা কিনতে দোকানে, তো ওখান থেকে ভাইয়ের জামাটা নিয়ে নিই। আর বোনের জন্য তো জুতো পছন্দ হচ্ছিল না, অবশেষে ওর একটা জুতো পছন্দ হলো, ওটাই নিয়ে নেই। আর তারপর আমরা বাড়ি চলে আসি। আজকের মিনি ভ্লগটা এই অবধিই, টাটা।